বাংলা মাটি বাংলার সিংহপুরুষ লুৎফুজ্জামান বাবর আবার আমাদের আসবে, এই এলাকার উন্নয়ন হবে। এই বেশি শেখ হাসিনা সরকারের নির্যাতনের ষোলো বছর বাবর সাহেব জেলে ছিল, আজকে আমরা বাবর সাহেবের মুক্তি চাই। ছয় নং শহর ইউনিয়নের আজকে এই মানববন্ধন সফল হোক, সার্থকতা কামনা করছি।
কি বলবেন, দাবিটা কি আপনাদের এই হাওরের হাওর অঞ্চল থেকে?
বাংলাদেশের সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর আওয়ামী লীগের অন্যায় অবিচারের কারণে সতেরো বছর যাবৎ কারারুদ্ধ আছে, তার অবিলম্বে মুক্তি চাই এবং আমাদের এই ভাটি বাংলার উন্নয়নের জন্য, সারা দেশের উন্নয়নের জন্য তার প্রয়োজন। এই প্রত্যাশায় এই ছয় নং ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকে যে মানববন্ধন করা হয়েছে সেই মানববন্ধনের সফলতা কামনা করছি এবং বাবর ভাইয়ের অবিলম্বে মুক্তি কামনা করছি।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
কি বলবেন নেতাকে মুক্তির দাবিতে কি বলবেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নং ছয় ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মানববন্ধনের জন্য বাবর সাহেবের মুক্তির জন্য। বাবর সাহেব এ ভাটি বাংলার সিংহপুরুষ, মোহনগঞ্জে মদন মোহনগঞ্জ খালিয়াজুরির জননন্দিত নেতা জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবের মুক্তির দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি। যতদিন পর্যন্ত বাবর সাহেবের মুক্তি না হবে ততদিন পর্যন্ত আমরা সারা মোহনগঞ্জ মদন খালিয়াজুরিতে আমরা মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাব, সে প্রত্যাশা ব্যক্ত করছি।
আমাদের দাবি একটাই, আমাদের সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি এই খুনি পেশিবাদী হাসিনা সরকারের মিথ্যা মামলায় সত্তরটি বছর এই কারাগারে বন্দী রেখেছেন, আমরা দৃঢ়ভাবে জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে আমরা মুক্তির দাবি জানাচ্ছি। মোহনগঞ্জ থেকে আজকে ছয় নং ইউনিয়ন বিএনপির কর্তৃক এই অবস্থান কর্মসূচিতে আমরা একটি কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, শেখ হাসিনা ওয়াজেদ আপনি দুদিন যা করেছেন এই বাংলার মানুষ নীরবে সহ্য করেছে। এদেশের ছাত্র জনতার মাধ্যমে বাংলাদেশের হাজারো মায়ের কুল খালি করে শেখ হাসিনা সরকার যে সমস্ত নেতৃবৃন্দদেরকে মিথ্যা মামলায় আজকে জেল কাটিয়েছে, তার মধ্যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ মাটি বাংলার সিংহপুরুষ লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। প্রয়োজন হলে মদন মোহনগঞ্জ কালিয়াজুড়ি নির্বাচনী এলাকার নারী পুরুষ সহ বাবর ভাইকে মুক্ত করার জন্য যে সমস্ত কর্মসূচি দিতে হয়, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কর্মসূচি দিব এবং বাবর ভাইকে ইনশাআল্লাহ আমরা মুক্তি করব। আমার আমার একটা কথা, আমার ভাইয়ের বাবর ভাই যারা ভারত ভারত সিক্স সেভেন আদর্শ, আর সেই আদর্শ একমাত্র বাবর ভাই, বাবর ভাইয়ের কাছ থেকে আমরা আশ্বস্ত করতে পারি।
আরে ছয় নম্বর পক্ষে সভাপতির কত
সেভেন এই দেশে এই দেশের বাবর ভাইয়ের সৃষ্টি করবো। সেই আদর্শ বাবর ভাইয়ের প্রয়োজন, আর সেই প্রয়োজনে বাবর ভাইকে আমরা মুক্তি করবো ইনশাআল্লাহ।
শেখ হাসিনার আতঙ্ক ছিল, যে কারণে তাকে বিনা বিচারে ভারতের শেখ হাসিনা বাবর সাহেবকে ভারতের নির্দেশে তাকে এই দীর্ঘদিন কষ্ট দিয়েছে। আর আমরা অচিরেই এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই তিন থানা তথা নেত্রকোনায় আমরা আরো বিশাল প্রোগ্রাম নিব এবং এই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য বাবর সাহেব কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বাবর সাহেবকে দিয়ে বেগম খালেদা জিয়ার শহীদ জিয়ার পরিবারের বিরুদ্ধে কথা বলাইতে চাইছে, কিন্তু বাহাত্তর দিন রিমান্ডে থাকার পরও জনাব লুৎফুজ্জামান বাবর সাহেব এই জিয়া পরিবারের বিরুদ্ধে সমস্ত কষ্ট মাথা পেতে নিয়ে উনি এই দীর্ঘদিন জেল খাটছেন। তাই এই এলাকার এবং বাংলাদেশের বাংলাদেশের আকাঙ্ক্ষা বাবর সাহেব আমাদের মধ্যে মুক্ত হয়ে রাজনীতি করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল
ভাই, সাধারণ মানুষকেও কিছু দিয়েন, যারা সাধারণ মানুষ আছে তাদেরও মনে আকাঙ্ক্ষা।
লুৎফুজ্জামান সাবেক সফল স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ভাইয়ের মুক্তির দাবিতে আজকে এই মানববন্ধনে আমরা বলতে চাই, মাটি বাংলার সিংহ পুরুষ লুৎফুজ্জামান বাবর ভাইকে আমরা জেল থেকে মুক্ত করে আনবো, এই বলে আমরা আশাবাদ। সভাপতি সভাপতি।
জামাল গো, এই জামাল।